আরও ঋণের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর কাছে সহযোগিতা চেয়েছে সরকার। নতুন করে ৩০০ কোটি ডলারের ঋণ চাওয়া হয়েছে। সম্ভাব্যতা যাচাই করতে সফরে আসছে প্রতিনিধি দল। সংস্থাটির সাথে এরই মধ্যে চলমান ৪৭০ কোটি ডলারের ঋণ কার্যক্রম, যার শর্ত পূরণে সংস্কার কার্যক্রম চলছে। নতুন ঋণের জন্য আর্থিক খাতের দৃশ্যমান পরিবর্তন দেখতে চায় এই বহুজাতিক সংস্থা। বিশ্লেষকরা বলছেন, স্থিতিশীলতার জন্য এ সময় অর্থের বিকল্প নেই।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
বাংলাদেশের সঙ্গে ৪৭০ কোটি ডলারের ঋণ কার্যক্রম চলমান রেখেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। এরই মধ্যে ছাড় হয়েছে ৩টি কিস্তির অর্থ। গেল ৩০ জানুয়ারি ঋণ প্রস্তাব অনুমোদনের পর এ পর্যন্ত ৩ কিস্তিতে ২৩০ কোটি ৮২ লাখ ডলার ছাড় করেছে ঋণদাতা এই সংস্থা। ২০২৬ সাল পর্যন্ত মোট ৭টি কিস্তিতে পাওয়া যাবে পুরো অর্থ। পরিবর্তিত অবস্থায় অর্থনৈতিক সংকট সামাল দিতে গেল ২৯ আগস্ট আইএমএফ উচ্চ পর্যায়ের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সেখানে চলমান ঋণ বর্ধিত করার প্রস্তাব তুলে ধরা হয়। সার্বিক অবস্থা পর্যালোচনায় এই মাসেই ৬ দিনের ঢাকা সফরে আসছে আইএমএফ স্টাফ মিশন।
এগুলো যাতে কনসেশনাল হয়, এগুলো যাতে কমার্শিয়াল ঋণ না হয়। সরকারের কোনোভাবেই আসলে আরেকটা কমার্শিয়াল ঋণ নেবার মতো সামর্থ্য নেই। এখন কিন্তু ঋণ দিয়ে ঋণ পরিশোধের মতো একটা কাঠামোর ভিতরে আমরা ঢুকেছি, যেটা যত সহজ শর্তেই হোক, কিন্তু আমরা এখন ঋণ দিয়ে ঋণ পরিশোধের এই কাঠামোটি মোটেই আসলে কোনো একটি ভালো লক্ষণ না, এটা বরঞ্চ একটা দুষ্ট চক্রের ইঙ্গিত দেয়।
ঋণ দেওয়ার ক্ষেত্রে আর্থিক খাতের সংস্কার উদ্যোগকে গুরুত্ব দেয় আইএমএফ। এক্ষেত্রে ব্যাংক খাতের সুশাসন, রাজস্ব খাতের অটোমেশন, পুঁজিবাজারের স্বস্তি, বিনিয়োগ পরিবেশ, অর্থের ব্যবহার সহ নানা দিক গুরুত্ব পায়। ঋণের অঙ্ক বাড়লে পরিশোধেও বাড়বে চাপ, কিন্তু এই সময়ে অর্থের বিকল্প নেই।
আইএমএফ এর নীতির সঙ্গে অথবা প্রো বিজনেস বা প্রো প্রাইভেট সেক্টর বা প্রো রিফর্মের সঙ্গে তাদের এক ধরনের সম্পর্ক রয়েছে এবং তারা আসবার পরে বিগত এক মাসের ভিতরে ব্যাপক ভিত্তিক বিভিন্ন জায়গায় স্বল্প সময়ের ভিতরে বেশ কিছু ইতিবাচক সংস্কারও তারা করার চেষ্টা করেছেন। কেন্দ্রীয় ব্যাংক এবং ব্যাংকগুলোকে রিফর্মের জন্য উদ্যোগ নেওয়া এবং একই সাথে এনবিআর এর রিফর্মের বিষয় উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি।
রাজস্ব খাতে সংস্কার উদ্যোগ হাতে নেওয়া গেলে বাড়ানো সম্ভব অভ্যন্তরীণ আয়।
আইএমএফ কয়েকটা আফ্রিকান কান্ট্রি নিয়ে যেটা করেছে যে কর প্রশাসনকে যদি শক্তিশালী, অটোমেশন, স্ট্রেংথেনিং সেইভাবে যদি করা যায়, জিডিপি 2 থেকে 2 to 3% কর বাড়ানো যায়, ফুল অটোমেশন এবং সবগুলোর মধ্যে ইন্টার কানেকশন, ভ্যাটের সাথে ইনকাম, এখন কিন্তু সেটা নাই।
অর্থনৈতিক সংকট কাটাতে বাড়ছে ঋণ নির্ভরতা, তবে জ্বালানির দেনা পরিশোধে মিলছে না কাঙ্ক্ষিত অর্থ। Limon Rahman, Jamuna news, Dhaka.